রাজধানীতে স্বস্তির বৃষ্টি। কয়েকদিনের তীব্র গরমের পর বৃষ্টিতে জনমনে কিছুটা স্বস্তি মিলেছে। স্কুল শিক্ষার্থীরা হঠাৎ বৃষ্টিতে ভিজিয়ে নিচ্ছেন তাদের। ঢাকার আকাশ সকাল থেকেই ছিল মেঘে ঢাকা। বিভিন্ন স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও দুপুরের দিকে রাজধানীতে ভারী বৃষ্টি নামে। সময়টা সামান্য হলেও রাস্তায় পানি জমে যায়। কিছুটা ভোগান্তিতে পড়তে হয়েছে রাজধানীবাসীকে। আবহাওয়াবিদ জানান, থেমে থেমে বৃষ্টি হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, যা অব্যাহত থাকবে আরও কয়েকদিন।
বৃষ্টিপাতের প্রবণতাটা বাড়বে এবং আগামী দিনগুলোতে প্রতিদিনই বৃষ্টিপাত হবে। তবে বৃষ্টিটা একটানা হবে না, তাতে স্বল্প মেয়াদি বৃষ্টিটা হবে।
আবহাওয়া অফিস বলছে, এপ্রিল মাসের স্বাভাবিক সময়ের চেয়ে তেইশ ভাগ বৃষ্টি কম হয়েছে। বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় কমে যাবে তাপমাত্রা। কালবৈশাখী ও বজ্রপাতের শঙ্কা রয়েছে, তবে ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই।
এখনকার যে বৃষ্টিটা, বৃষ্টি কিন্তু শুধু বৃষ্টি না, বৃষ্টির সঙ্গে কি আছে, বজ্রপাত আছে, শিলাবৃষ্টি আছে, লাইটেনিং আছে, এবং দমকা ঝড়ো বাতাস যেটা হচ্ছে সেটাকে আমরা কালবৈশাখী বলছি। তবে এখন পর্যন্ত যেটা আমরা দেখছি, এখন পর্যন্ত আগামী সপ্তাহ দশ দিন ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই।
এদিকে বজ্রপাতে একদিনে সারা দেশে এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যার মধ্যে কুমিল্লায় চারজন, কিশোরগঞ্জে তিনজন, নেত্রকোনায় দুইজন, সুনামগঞ্জ ও নোয়াখালীতে একজন করে মারা গেছেন। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে সোমবার সন্ধ্যার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এজন্য নদীবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।